অনেকদিন ধরে এই কম্পিউটার মার্কেটে আসলে হতাশা চলছে। এর কারণ হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু বাড়তি। তো এই জিনিসটা কিন্তু অনেকদিন যাবতই চলছে। তার ভিতরে যোগ হয়েছে নতুন সমস্যা, সেটা হচ্ছে এয়ারপোর্টের কার্গো ভিলেজে আগুন লাগার ফলে আসলে কেমন যেন একটা কথা আছে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ। এদিকে কেউ কেউ নিঃস্ব হয়ে গেছে, আর এদিকে মার্কেটে যাদের কাছে মানে প্রোডাক্টগুলো স্টক ছিল, যারা আমাদের অনেকেই বিভিন্ন রকম ইম্পোর্টার আছেন, তাদের স্টকে থাকা প্রোডাক্টগুলো তারা দাম বাড়িয়ে দিয়েছে। এর কারণ হিসেবে দেখাচ্ছে আগামী 1-1.5 মাস পর্যন্ত কোনো প্রোডাক্ট আসবে না, সেই কারণ। তো এই জায়গাটা থেকে মার্কেটে আরও একটা নতুন বিড়ম্বনা শুরু হয়েছে প্রাইস বাড়তির কারণে। তো আমাদের বাজেট বিল্ডাররা যারা একটু কম বাজেটের মধ্যে একটা পিসি বিল্ড নিতে চাইতেন, তাদের জন্য আসলে তাদের বাজেটে সেই পিসি বিলটা আর করা হচ্ছে না। আর এইখান থেকেই আসলে নতুন এই ভোগান্তি শুরু। তবে আমরা চেষ্টা করেছি একটা ভালো প্রাইসে আজকে একটা পিসি বিল্ড দিতে আপনাদেরকে, যেটা এন্ট্রি লেভেলে। আর এন্ট্রি লেভেলের কাস্টমারদেরই আসলে একটু সমস্যাটা বেশি, কারণ অনেক কষ্ট করে একটা বাজেট করে একটা পিসি বিল্ড নিতে আসেন, যখন দেখেন এসে যে এই পিসিটার এই বাজেটে হচ্ছে না, তখন আসলে অনেক কষ্ট লাগে। তো আমরা চেষ্টা করেছি আজকে এন্ট্রি লেভেলের বাজেটে একটা পিসি বিল্ড দিতে, আর সেটা হচ্ছে AMD Ryzen 5 এর 3400G এই প্রসেসরটা দিয়ে। এবং এই প্রসেসরটা আসলে এন্ট্রি লেভেলের বাজেটে সবচাইতে বেস্ট চয়েস, কারণ আপনি এখানে প্রফেশনাল লেভেল পর্যন্ত আপডেট করার পসিবিলিটি রয়েছে, আর এই কারণে এই বাজেটে সবচাইতে বেস্ট চয়েস এটা। আর এই প্রসেসরটারও কিন্তু দাম বেড়েছে, মানে এটা ছিল আপনার 6500 টাকার আশপাশে, বর্তমানে 8200 টাকার আশপাশে। তবে প্রসেসরের জায়গাটাতে আসলে এমন একটা কন্ডিশন, এখানে কিছু বলার থাকে না। তবে হোল প্যাকেজে আমরা একটা ভালো ডিসকাউন্ট দিয়ে আজকে এই পিসি বিলটা নিয়ে এসেছি। আর আপনারা যারা 30,000 টাকার বাজেটের আশপাশে পিসি বিল করবেন ভাবছেন, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য আশা করি একটা হেল্পফুল ভিডিও হবে। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডে আমরা কোন কোন কম্পোনেন্ট রাখছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, কোনটার পারফরমেন্স কেমন পাবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, আর দিন শেষে পিসি বিলটা কেমন হলো, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আজকের পিসি বিলটা হচ্ছে AMD Ryzen 5 এর 3400G এই প্রসেসরটা। আর এই প্রসেসরটার অনেক চড়াই উতরাই গেছে, কারণ প্রসেসরটা 2020 সালে লঞ্চ হয়েছে, সেই প্রসেসরটা 9500 টাকায় মার্কেটে এসেছে। আর সেই প্রসেসরটা 2022 সালে AMD ending করে এবং তখন 19,000 সামথিং টাকায়। এরপরে অনেক দিন নাই, তার ভিতরে আবারও আসছে 7,000 টাকার আশপাশে ছিল, তার ভিতরে প্রাইসটা ডাউন হয়েছে, আবার এখন প্রাইসটা আপ। কিন্তু এটার সবচাইতে ভালো বিষয় কি জানেন, এন্ট্রি লেভেলের বাজেটে এটা এসছিল এবং একটা রাজত্ব তৈরি করেছিল, এবং এখনও এই প্রসেসরটার এখনও একটা জায়গা আছে এন্ট্রি লেভেলের বাজেটে। কারণ প্রসেসরটা একটা 4 কোর 8 থ্রেডের প্রসেসর, VGA 11-এর গ্রাফিক্স রয়েছে, AM4 সকেটের এই প্রসেসরটা এই কারণেই এতটা সাড়া পেয়েছে, কারণ এটা যেই বাজেটে এসছে এই প্রাইজে এখন পর্যন্ত কোনো প্রসেসর এই প্রাইস রেঞ্জে এরকম পারফরমেন্স করতে পারছে না, যার কারণে এন্ট্রি লেভেলের বাজেটে সবচাইতে বেস্ট। এবং আমরা এই কারণে এটাকে আরও একটু ভালো বলি, কারণ আপনি যদি চান যে মিনিমাম বাজেটে এই পিসিটা আমি নিলাম, ভবিষ্যতে এখানে চাইলে আমি 50-60 কার্ড পর্যন্ত পেয়ার করতে পারবো, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা প্রফেশনাল লেভেলে কাজ করতে পারি। তো এই কারণেই এটা একটা ভালো প্রসেসর, যেটা দিয়ে পেয়ারিংটা ভালো করতে পারবেন, আপডেট করতে পারবেন ভালো, এবং এন্ট্রি লেভেলের কাজটাও আপনি ভালোভাবে শুরু করতে পারবেন। তো এই প্রসেসরটা দিয়ে আজকের এই পিসি বিলটা থাকছে। আর প্রসেসরটার আরও একটা ভালো বিষয় হচ্ছে যে 3 বছরের ওয়ারেন্টি আছে। এই প্রাইস রেঞ্জের আশপাশে মার্কেটে যতগুলো প্রসেসরই আছে কোনোটাই আপনি তেমন একটা 3 বছর ওয়ারেন্টি পাবেন না, যেগুলো এরকম পারফর্ম করে, মানে ইন্টেলের কোর i5 এর 8 জেনারেশন, 9 জেনারেশন। তো সব কিছু মিলিয়ে একটা বেস্ট প্রসেসর, যেটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিলটা থাকছে। আর আজকের এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে আমরা নিয়েছি ম্যাক্সানের চ্যালেঞ্জার সিরিজের B450 চিপসেটের এই মাদারবোর্ডটা। ম্যাক্সান বাংলাদেশের বাজারে আরও একটা সাড়া ফেলেছে। এর কারণ হচ্ছে আসুসের পর দ্বিতীয় ব্র্যান্ড হিসেবে তারা কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা প্রোভাইড করছে। আর এই মাদারবোর্ডটা মানে B450 চিপসেটের এই মাদারবোর্ডটা দীর্ঘদিন যাবতই কিন্তু মার্কেটে রয়েছে। আমরা প্রথম সেল করি 2020 সালের আশপাশে, এবং মাদারবোর্ডটা বাজেটের মধ্যে থাকে। আপনি যদি দেখেন বর্তমান মার্কেটে B450 চিপসেটের কোনো ব্র্যান্ডের মাদারবোর্ডই 7000 টাকার নিচে পাওয়া যায় না, আর এই মাদারবোর্ডটা কিন্তু সে জায়গায় আপনাকে একদম বাজেটের মধ্যে দিচ্ছে। 6800 টাকায় এই মাদারবোর্ডটা পাবেন, এবং সেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট। এখানে দেখতেই পাচ্ছেন কম্পিউটার সলিউশন INC, যারা হচ্ছে এই প্রোডাক্টটার অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, এবং এটা তারা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই বিল্ডে দিচ্ছে। আমরা অনেকে এই বাজেটে গিয়ে করি কি যে A520 নেই, তো অনেকেই জানেন যে এ সিরিজের বোর্ডগুলো কিন্তু বি সিরিজের চাইতে পারফরমেন্স অনেক ড্রপ, যার কারণে এই বোর্ডটা দিয়ে যদি আপনি পিসি বিল্ড করতে পারেন তাহলে কিন্তু ভালো হয়। এবং আমরা রিসেন্টলি দেখেছি এই মাদারবোর্ডটার সাথে ভালো ভালো জিপিইউ দিয়ে অনেকেই পিসি বিল্ড করছেন এবং সেগুলো ভালো পারফরমেন্স করছে। আর এই বিল্ডে র্যাম হিসেবে আমরা নিয়েছি ন্যাটাকের শ্যাডো 2 DDR4 এর 8 GB করে 16 জিবির দুটো কিট, যেহেতু AM4 সকেটের প্রসেসর, যার কারণে আমরা এখানে দুটো কিট রাখছি, এবং এগুলো এই প্রসেসরটার মাল্টিকোর পারফরমেন্স পেতে সাহায্য করবে। এবং দুটো র্যামই কিন্তু CL16 করে খুবই ভালো র্যাম, এবং এগুলো বেশ ভালো একটা প্রাইজিংয়ে আমরা দিচ্ছি। আর প্রতিটা কিট কিন্তু অলরেডি এখানে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকার রয়েছে, official product, officially life time warranty পাবেন, এবং এগুলো বর্তমান মার্কেটে 3100 টাকার আশপাশে করে পাবেন। তবে যেমনটা বলছিলাম একটা স্পেশাল ডিসকাউন্টে আমরা এই পিসি বিলটা দিচ্ছি, সেটা অবশ্যই পাবেন, আর এগুলো লাইফ টাইম করে অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। আমরা স্টোরেজ হিসেবে কিন্তু এখানে নিচ্ছি বর্তমান সময়ে বাজেটের মধ্যে একটা রিলায়েবল প্রোডাক্ট, আর সেটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের 256 GB NVMe SSD। আর এটা কিন্তু স্পিডটা আমরা যদি রিড স্পিড বলি প্রায় 3000, রাইট স্পিড হচ্ছে 2200, এবং এটা 4টা মেমোরি সেলের একটা NVMe SSD। আর এটার কথাটা আমি বেশ কিছু জায়গায় বলেছি, স্পিডটাকে একদম অ্যাকুরেট রাখতে এটা অন্যতম। আর এটা 3 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে বেশ ভালো একটা প্রাইজিংয়ে পাবেন, মানে 2400 টাকার আশপাশে। অন্যান্য যতগুলো NVMe আছে সেগুলো কিন্তু এর উপরে। তো আমরা যদি পারফরমেন্স দেখি, আবার প্রাইস দেখি আর স্পিড, তো সব কিছু মিলিয়ে বেস্ট একটা প্রোডাক্ট এই পিসি বিল্ডের জন্য যথার্থ। আর এই বিলটাকে পাওয়ার আপ করার জন্য পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা জেনুইন 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু একটা ব্র্যান্ড নিউ সার্কিটের এবং এই ধরনের পিসি বিলগুলো করার জন্য যথার্থ একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে পেয়ে যাবেন 1300 টাকার আশপাশে। আর পাওয়ার সাপ্লাইটা দিয়ে কিন্তু আপনি এই 3400G অথবা 5600G 5700G অনায়াসেই ব্যবহার করতে পারবেন, 2 বছরের ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে নিয়েছি খুবই পপুলার একটা কেস, আর এটা হচ্ছে রিভেঞ্জারের আইস্কুল X5 এবং ক্যাসিংটাতে টোটালি 5টা ফ্যান সহ রয়েছে। দেখতেই পাচ্ছেন নিচে দুটো, টপে দুটো এবং এটা রেয়ারে একটা। টোটালি 5টা ফ্যানের মধ্যে 4টাই হচ্ছে রিভার্স, একটা হচ্ছে এক্সজস্ট এবং সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস, পিএসইউর কম্পার্টমেন্টটা নিচে, আইও পোর্টসগুলো এখানে রয়েছে এবং ছোটোর মধ্যে একটা সুন্দর কেস যেটা আসলে দেখতে দারুণ। আর এটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন 2800 টাকার আশপাশে। যেহেতু বাজেটের মধ্যে পিসি বিলটা করতে হবে, লুকিংটাও যেন সুন্দর হয়, সব কিছু মিলিয়ে আমার কাছে একটা বেশ ভালো ক্যাসিং মনে হয়েছে, যার কারণে আজকের এই পিসি বিলটাতে আমরা এই ক্যাসিংটা রাখছি। আর যেহেতু আজকের এই পিসি বিলটা আমরা বলেছিলাম যে একটা ফুললি কমপ্লিট বিল্ড হবে, যার কারণে মনিটর হিসেবে নিয়েছি হাইপার ব্র্যান্ডের একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর। এই মনিটরটা যেহেতু আজকে এই পিসি বিলটা হোয়াইট কালার একটা পিসি বিল হচ্ছে, যার কারণে আমরা এই মনিটরটাকে বেছে নিয়েছি। যদি আপনি কালারটাকে কম্প্রোমাইজ করতে পারেন তাহলে কিন্তু এই বাজেট রেঞ্জে আরও বেশ কিছু মনিটর রয়েছে, আপনারা সেগুলো নিতে পারবেন। তবে এই প্রাইস পয়েন্টে এটার সাথে এটাই আমার কাছে মনে হয়েছে যথার্থ যায়, যার কারণে এই মনিটরটা নিয়েছি, যেটা একটা আইপিএস ডিসপ্লে, 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং 3 বছরের ওয়ারেন্টি সহ এটা আপনারা মার্কেটে 8,500 টাকার আশপাশে পেয়ে যাবেন। আজকের বিল্ডে এই মনিটরটা রাখছি। আপনারা ওই যে যেমনটা বলছিলাম, যদি অন্য কারো অন্য কোনো পছন্দ থাকে আপনারা অ্যাড করে নিতে পারবেন, সমস্যার কিছু নেই। কিবোর্ড মাউস হিসেবে আমরা এখানে রাখছি পিসি পাওয়ার ব্র্যান্ডের KM02W মডেলের একটা RGB lighting keyboard mouse এবং এইটা হচ্ছে একটা কম্বো সেট। যাদের আরজিবির প্রতি একটা ফ্যাসিনেশন আছে তারা কিন্তু এটা নিতে পারেন। আর এটা 1 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 900 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং টাকার নিশ্চয়তাটা পাওয়াই বলা চলে, কারণ 1 বছরের ওয়ারেন্টি থাকে, আপনার প্রোডাক্টটার নিশ্চয়তা। তো আজকের এই বিল্ডের সাথে আমার কাছে মনে হয়েছে এন্ট্রি লেভেলের বাজেটে একটা ভালো কিবোর্ড, যেটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের এই পিসি বিলটা। এবং এখানে যদি আমরা দেখি প্রথমত প্রসেসরটা, এই প্রসেসরটা মার্কেটে বর্তমানে 8200 টাকার উপরে আপনাকে কিনতে হবে, ধরেন 8200 টাকা। এবং এখানে যে মাদারবোর্ডটা আমরা নিয়েছি সেটার দাম 6800 টাকা। যে র্যামগুলো ছিল নেটাকের শ্যাডো 2, এগুলো প্রতিটা কিট আপনি 3100 টাকা করে কিনতে হবে। এবং এখানে যেই স্টোরেজটা ছিল এটা ছিল আপনার হচ্ছে যে 2400 টাকায়। এবং এখানে যে পাওয়ার সাপ্লাইটা ছিল সেটা হচ্ছে 1300 টাকায়। এবং এখানে থাকা ক্যাসিংটা 2800 টাকায়, আর কিবোর্ড মাউসটা ছিল সেটা 900 টাকায়, আর মনিটরটা 8500 টাকায়। যদি এই সবগুলো প্রাইস আপনি মিলান তাহলে দেখবেন যে এই পিসি বিলটার বাজেট হয় প্রায় 37,000 টাকা। তবে আমরা এখানে একটা স্পেশাল ডিসকাউন্ট করে এই পিসি বিলটা দিচ্ছি মাত্র 35,000 টাকায়। এই পিসি বিলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই 35,000 টাকায়। তবে কারো বাজেটটা যদি আরেকটু কম থাকে আপনারা কিন্তু এখান থেকে একটা র্যাম মাইনাস করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু এই পিসি বিলটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র 32,500 টাকায়। আমরা যে স্পেশাল ডিসকাউন্টটা দিয়েছিলাম সেই র্যামের ক্ষেত্রেও আমরা কিন্তু এই স্পেশাল ডিসকাউন্টটা দিচ্ছি। আর এই পিসি বিলটা আসলে এই বাজেট রেঞ্জে এখন অবধি সবচাইতে বেস্ট একটা পিসি বিল। তো ভিউয়ার্স, এই পিসি বিলটা চাইলে আপনারা আমাদের শপে ভিজিট করে নিতে পারবেন, অথবা চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর অবশ্যই আপনাদের পছন্দ যদি একটু ভিন্ন রকম থাকে, মানে আপনারা যদি মনে করেন কিছুটা কাস্টমাইজ করে নেবেন, অবশ্যই আপনাকে welcome. আপনি আপনার মনের মতো করেও কাস্টমাইজ করে এই পিসি বিলটাকে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর আমাদের দুটো ডেলিভারি সিস্টেম যেমনটা ছিল তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার পিসি বিলটা ভালো লাগলে আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road 39 কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে এই পিসি বিলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে এই পিসি বিলটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে বুঝিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকেও ভালো রাখুক। আসসালামু আলাইকুম।